ইবাদতে আত্মবিচার। বিশাল সৃষ্টিজগতে রব্বুল আলামিনের একমাত্র সম্মানিত সৃষ্টি মানুষ। এ বিষয়ে আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমরা বনি আদমকে সম্মানিত করেছি। সূরা ইসরা আয়াত ৭০। মানুষের সম্মান স্বাধীনতায়। অপর কোনো সৃষ্টি এই মাপের স্বাধীনতা ভোগ করে না, অথচ দৈহিক আকার কিংবা নকশাগত নিপুণতায় অপর বহু সৃষ্টি মানুষের চাইতে বড়। আল্লাহ বলেন, লা খালকুস সামাওয়াতি ওয়াল আরদি আকবারু মিন খালকিন নাস ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। নিশ্চয়ই আসমান ও জমিন সৃষ্টি মানুষ সৃষ্টির চাইতে বড়, অধিকাংশ মানুষ জানে না। সূরা গাফির আয়াত ৫৭। মানুষ সৃষ্টির উদ্দেশ্য স্রষ্টার দাসত্ব। হেদায়েত গ্রন্থ আল কোরআনের প্রথম নির্দেশে আল্লাহ তা উল্লেখ করেছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রব্বাকুম, হে মানুষ, তোমরা তোমাদের রবের দাসত্ব তথা ইবাদত করো। সূরা বাকারা আয়াত ২১। দাসগণ নিজ রবের ইবাদত তথা দাসত্বের কাজে ধাপে ধাপে অগ্রসর হবেন। আল্লাহ বলেন, লাতারকাবুন্না তবাকান আন তবাক, তোমাদের ধাপে ধাপে অবস্থার উন্নতির দিকে এগুতে হবে। সূরা ইনশিকাক আয়াত ১৯। দাসত্বের কাজে আল কোরআন বিস্তারিত কর্মসূচি ঘোষণা করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে কর্মসূচি দুনিয়ার মানুষকে হাতে কলমে করে দেখিয়েছেন। দাসত্বের কাজে আমরা কতটুকু এগিয়েছি তা বিচার করা কঠিন নয়। হাদিস গ্রন্থগুলোতে প্রথম হাদিসটি উল্লেখযোগ্য। কর্মের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল। আমরা এ হাদিসের শিক্ষা অনুযায়ী নিজেদের কাজ বিচার করতে সক্ষম। দাসত্বের উল্লেখযোগ্য বড় বিষয়গুলো হল সত্য প্রচার ও প্রকাশ করা, দুনিয়ায় ফাসাদ সৃষ্টি না করা, ওহির নির্দেশনার ভিত্তিতে ইসলাহ বা সংস্কার সাধন করা, কোথাও ভারসাম্য নষ্ট না করা, বিশৃঙ্খলা সৃষ্টি না করা, সকল কাজে আমলে সালিহার নীতি অবলম্বন করা, নির্লজ্জতা প্রচার ও প্রকাশ না করা, পিতামাতার সাথে সর্বোত্তম আচরণ করা, নিকটাত্মীয়, প্রতিবেশী, মুসাফির ও প্রার্থীর সাথে সদয় আচরণ করা ইত্যাদি। আত্মবিচার। ইবাদতের সাথে নিয়মিত আত্মবিচার অপরিহার্য। আত্মবিচারহীন তৎপরতা মানুষকে তার লক্ষ্যস্থলে পৌঁছাতে অক্ষম। যাত্রাপথে যেসব মঞ্জিল অতিক্রম করার মাধ্যমে মূল গন্তব্যে পৌঁছাবার পরিকল্পনা করা হয়, সেসব মঞ্জিলের প্রতিটি কণ্টকাকীর্ণ। বিচার দিবসে আল্লাহ আমাদের হাতে আমাদের কর্মের লগবুক দিয়ে বলবেন, ইকরা কিতাবাক, পড়ো তোমার হিসাবের খাতা। সূরা ইসরা আয়াত ১৪। নিয়মিত আত্মবিচারের মাধ্যমে দাসগণ দাসত্বের মৌলিক বিষয়ে সতর্ক হবেন। এটি তার চরিত্রে ব্যাপক গুণগত পরিবর্তন আনতে পারে। তিনি ক্রমান্বয়ে আল্লাহর নিকটবর্তী হতে থাকবেন। সকল বাধা বিপত্তির রহস্য তার নিকট উন্মোচিত হতে থাকবে। একজন ইমানদারকে প্রতিনিয়ত বিচার করতে হবে, আমি আল্লাহর নিকটবর্তী হচ্ছি কি না। দাসত্ব কেবল আল্লাহর জন্য, এ মূল দর্শন ক্রমান্বয়ে আমার চিন্তা চেতনায়, উপলব্ধিতে ও কর্মে পরিলক্ষিত হচ্ছে কিনা। নিম্নোক্ত কয়েকটি উপায়ে তা পরীক্ষা করা যেতে পারে।
ইবাদতে আত্মবিচার ১. লেনদেনে স্বচ্ছতা। নিজেকে পরীক্ষার সহজ উপায় লেনদেন। লেনদেন দুধারী তলোয়ার। শুদ্ধ লেনদেন দুনিয়াকে স্থিতিশীল করে, অশুদ্ধ লেনদেন ফাসাদ সৃষ্টি করে। আমাদের হায়াতের সবচাইতে বড় অংশটি দখল করে আছে লেনদেন। কারো অর্থ কিংবা পাওনা আটকে রাখার মধ্যে যদি ন্যূনতম আনন্দ অনুভূত হয়, পাওনা ফেরতদানে যদি বাহানা তালাশ করা হয়, ওয়াদাকৃত সময়ে পাওনা পরিশোধে যদি পেরেশানির কমতি থাকে, পাওনা ফেরতদানে বিলম্ব ও ওয়াদা পালনে ব্যর্থতায় যদি নিজের অহমে আঘাত না লাগে, তাহলে এ ব্যক্তি সপ্তাহ, মাস, বছর গড়িয়ে নিজেকে একজন গুপ্ত দানব বানিয়েছে। সে যদি নিজেকে ইমানদার দাবি করে, তাহলে তার জানা উচিত যে সে এক অনিরাপদ প্রাণী, সমাজের স্থিতিশীলতার প্রতি বড় হুমকি। তার পেশা, সামাজিক মর্যাদা, প্রতিপত্তি, ডিগ্রি ইত্যাদি যাই হোক, যদি সে সুন্নতি পোশাক পরিধান করে আর নিয়মিত সালাত আদায় করে, তাহলে তার গুপ্ত দানব টাইটেলে কোনো পরিবর্তন আসবে না। তার ক্ষতির শিকার হবে সর্বপ্রথম তারই নিকটজন, তার কল্যাণকামীরা, তার বন্ধুরা। এই রোগের প্রভাবে সমাজের ভারসাম্য নষ্ট হয়, অস্থিতিশীলতা অবধারিত, সত্য ও সুন্দর চর্চা বাধাগ্রস্ত হয়। এ জঘন্য রোগ আল্লাহর দাসত্ব বিরোধী কাজ। ইবাদতে আত্মবিচার ২. বস্তুর উপর বিশ্বাস। সহায় সম্পদ, অর্থ, promotion, bonus, apartment, electronic gadget, plot, degree ইত্যাদির উপর অতিরিক্ত ভরসা ও বিশ্বাস ব্যক্তিকে বস্তুবাদী বানায়। বস্তুবাদ আধ্যাত্মিকতার তথা চরিত্রের সবচাইতে বড় শত্রু। বস্তুবাদ সুস্পষ্ট শিরক, এর সাধারণ প্রকাশ ও শিরক। সূরা কাহাফ আয়াত ৩২ থেকে ৪২। আল্লাহ বস্তু দিয়েছেন দাসত্বের কাজকে আরামদায়ক করার জন্য, বস্তু ব্যবহারের মাধ্যমে চরিত্রকে উন্নত করার জন্য, বস্তুকে দাস হিসেবে ব্যবহার করার জন্য, বস্তুর দাস হতে নয়, বস্তুর ভালোবাসায় বা আকর্ষণে আল্লাহর দাসত্বকে ভুলে যাবার জন্য নয়। নিজেই বিচার করতে পারি আল্লাহর উপর ভরসার ধারণাটি দিন দিন আমার নিকট স্বচ্ছ হচ্ছে কিনা, আল্লাহকে রব ও ইলাহ হিসেবে কতটুকু মেনে নিতে পারছি। এ পরীক্ষায় ব্যর্থ হলে আমার লেনদেন অবশ্যই অস্বচ্ছ হবে। আমি যে একজন দুষ্ট দানব তা বেশি দিন লুকিয়ে রাখতে পারব না। আমার আচরণে সমাজে অশান্তি বৃদ্ধি পাবে। দুনিয়ায় অশান্তির সৃষ্টি দাসত্বের সাথে সরাসরি সাংঘর্ষিক। আল্লাহ মানুষকে ফাকির টাইটেল দিয়েছেন আর তিনি নিয়েছেন আল গনি টাইটেল। ফাকির তার সব প্রয়োজনের জন্য অন্যের উপর নির্ভরশীল। আল্লাহ কারো উপর কোনোভাবে নির্ভরশীল নয়, কারণ তিনি আল গনি। সাময়িক মালিকানা মানুষকে বস্তুর উপর বিশ্বাস ও ভরসা করতে প্ররোচনা দেয়, তা হতে সে নিজেকে গনি ভাবে, অতঃপর সে সীমালঙ্ঘন করে। আল্লাহ বলেন, কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা আর রাআহু ইস্তাগনা, নিশ্চয়ই মানুষ সীমালঙ্ঘন করে কারণ সে নিজেকে গনি মনে করে। সূরা আলাক আয়াত ৬-৭। অতএব আত্মবিচারের মাধ্যমে বিশ্বাসীরা নিজের অবস্থান জেনে সে অনুযায়ী পদক্ষেপ নিতে হবে। সকল আনুষ্ঠানিক ইবাদত মানুষকে আল্লাহর অনুগত দাস বানাতে সাহায্য করে। আত্মবিচারহীন ইবাদত মানুষকে ভুল ধারণা দেয়। শয়তানের টার্গেট সর্বক্ষেত্রে বিভ্রান্তি সৃষ্টি করা। ইবাদতে আত্মবিচার ৩, আল্লাহর নিদর্শন উপলব্ধি। আমরা আমাদের রব আল্লাহকে দেখি না, কিন্তু তিনি আমাদের মধ্যে জানার তীব্র আকাঙ্ক্ষা ঢুকিয়ে দিয়েছেন। তাকে জানার মাধ্যমও তিনি বাতলে দিয়েছেন। আমাদের চারপাশে আল্লাহর অগণিত সুস্পষ্ট নিদর্শন বা সাইন বিদ্যমান। এর উদ্দেশ্য জ্ঞান লাভ। সূরা ইসরা আয়াত ৫৯। আল্লাহর নিদর্শন উপলব্ধির মাধ্যমে আল্লাহকে জানার চেষ্টা একটি আবশ্যক কাজ। যারা এটি করে না তারা পরকালে অন্ধ হয়ে উত্থিত হবে। সূরা তহা আয়াত ১২৫। অতএব আমাদের আত্মবিচার করতে হবে, নিদর্শনগুলি দেখে আল্লাহর অস্তিত্ব অনুভব করছি কিনা। দৃশ্যমান সকল প্রাণ ও ব্যবস্থাপনা আল্লাহর শক্তি, প্রজ্ঞা, জ্ঞান, শৃঙ্খলা ইত্যাদির নমুনা। মাধ্যাকর্ষণ শক্তি, বৃষ্টি, বায়ুমণ্ডলীয় স্তরসমূহ, সালোক সংশ্লেষণ, রিপ্রোডাকশন সিস্টেম, সৃষ্টির পারস্পরিক নির্ভরশীলতা, সিম্বিওটিক সিস্টেম, অভিযোজন ক্ষমতা ইত্যাদি আল্লাহর অগণিত ব্যবস্থাপনার কয়েকটি মাত্র। চন্দ্র, সূর্য, দিন ও রাত, ঋতুর পরিবর্তন, মৃত মাটিকে বৃষ্টির মাধ্যমে প্রাণদান, মৃত আত্মাকে ওহির মাধ্যমে জীবনদান ইত্যাদি আমার চিন্তায় ঘুরপাক খায় কিনা। জ্ঞান সম্পর্কিত বিষয় আল্লাহ আল কোরআনে ৮৫০ বার আলোচনা করেছেন, গুরুত্ব দিয়েছেন। সেই জ্ঞানার্জনের লোভ দিন দিন বাড়ছে কিনা। সার ও খায়ের তথা মন্দ ও ভালো উভয়ের মাধ্যমেই যে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করেন তা আমার নিকট স্বচ্ছ হচ্ছে কিনা। আমি কি আমার সচ্ছলতা, সম্মান, কর্তৃত্ব, ক্ষমতা অর্জন কিংবা হারানোর রহস্য বুঝি? ইবাদতে আত্মবিচার ৪, পরকাল চিন্তা। প্রতিদিন আমি মালিক ইয়াউমিদ্দিন কমপক্ষে ১৭ বার পড়ছি। আমার প্রত্যেকটি বড় বা সিদ্ধান্তমূলক কর্ম ও আচরণের সাথে পরকাল জড়িত কিনা,
পরকালের প্রভাবে আমার মেজাজে
অহমে গঠনমূলক পরিবর্তন আসছে কিনা, প্রতিটি কর্ম লিখে রাখা হচ্ছে, এই চিন্তা আমার নফসের দুরন্তপনাকে বশ করতে পারছে কিনা, সমাজে বসবাসরত অন্যদের সাথে, পরিবারের সদস্যদের সাথে কিংবা সহকর্মীদের সাথে, ভিন্ন ধর্মী কিংবা জাতির সাথে আচরণে পরিবর্তন আসছে কিনা, পরকালে যে কোনো ব্যক্তি আমার বিরুদ্ধে আল্লাহর কোর্টে মামলা করে আমার সবকিছু বরবাদ করে দিতে পারে, এ চিন্তা আমার চরিত্রে ইতিবাচক পরিবর্তন আনছে কিনা, যে হাত, পা, চক্ষু দিয়ে অন্যায় করা হয় সে অঙ্গগুলোই আমার বিরুদ্ধে চূড়ান্ত বিচারের দিন সাক্ষী দেবে, এ ভয় আমার কর্মে প্রতিবিম্বিত হচ্ছে কিনা। আত্মবিচারহীন কর্ম সকল কাল্পনিক অর্জন বরবাদ করে দিতে সক্ষম। ঘরে ছোট কাজের মেয়েটি ডিফেন্সলেস, কিন্তু সে পরকালে আমাকে তার অধিকার বিষয়ে বিচারের সম্মুখীন করতে সক্ষম। আমার এত এত সওয়াব মাত্র একটি অভিযোগ মেটাতে অক্ষম হয়ে যেতে পারে। সকল কর্মে পরকাল স্পর্শকাতরতা ক্ষুদ্র বিষয় নয়, আগুন হতে রক্ষার জন্য তা জরুরি।
ইবাদতে আত্মবিচার ৫, পুরো মানবজাতির প্রতি দৃষ্টিভঙ্গি। আল্লাহ বিশ্বাসীদেরকে উম্মাতান ওয়াসাদ ডেজিগনেশন বা পদ দিয়েছেন, অতপর কাজ বুঝিয়ে দিয়েছেন, লিতাকুনু শুহাদা, অর্থাৎ সত্যের সাক্ষী হওয়া, আর কর্মক্ষেত্র বলে দিয়েছেন আলান নাস বলে, অর্থাৎ পুরো মানবজাতি তথা পুরো পৃথিবী আমাদের কর্মস্থল। আল্লাহর সবচাইতে সম্মানিত সৃষ্টি মানুষের প্রতি আমার দরদ দিন দিন বৃদ্ধি পাচ্ছে কিনা, মানুষের প্রতি শুদ্ধ দৃষ্টিভঙ্গি, সকল মানুষ এক বৃহৎ পরিবার, এই দৃষ্টিভঙ্গি আমার মগজে ঢুকছে কিনা, জাতি, ধর্ম, ভাষা, চামড়ার রং ইত্যাদির ভিত্তিতে মানুষকে বিচার করা এক বড় মানবীয় বিপর্যয় ও অপরাধ। আমার মধ্যে এ জঘন্য রোগের মাত্রা দিন দিন কমছে কিনা, এই বিষয়ে আমার জ্ঞান ও আকল ভেজালমুক্ত হচ্ছে কিনা, এটিও মৌলিক বিচার্য বিষয়। ইবাদতে আত্মবিচার ৬, মৌলিক ও অমৌলিক বিষয়। ইসলামী জীবন ব্যবস্থার মৌলিক ও অমৌলিক দিকগুলি আমার নিকট দিন দিন স্পষ্ট হচ্ছে কিনা। আল্লাহ বলেছেন বড় তথা মৌলিক বিষয়ের দিকে বেশি মনোযোগ দিতে। সূরা নিসা আয়াত ৩১, সূরা শুরা আয়াত ৩৭, সূরা নাজম আয়াত ৩২। আমার ঝোঁক কোন দিকে, ছোটখাটো বিষয় নাকি বড় বিষয়? ঐক্যের তাত্ত্বিক ও ব্যবহারিক বিষয়টি আমার নিকট স্পষ্ট হয়েছে কিনা। ঝগড়া তর্ককে আল্লাহ হারাম করেছেন, কিন্তু ঝগড়া তর্ক শয়তানের সবচাইতে বড় অস্ত্রগুলির একটি। ঝগড়া তর্ক করলে আমরা দুর্বল হয়ে যাব, আমাদের প্রতিপত্তি হারিয়ে যাবে। সূরা আনফাল আয়াত ৪৬। আমি কি ঝগড়া তর্ক এড়িয়ে চলি? দলাদলি হারাম। সূরা আলে ইমরান আয়াত ১০৩। নির্লজ্জতা সব বড় গুনাহের প্রভাবক। ইনসাফের অনুপস্থিতিতে কোরআন, হাদিস, সত্য, মিজান সব অর্থহীন হয়ে যায়। ভারসাম্য নষ্ট করা হারাম। আমার আনুষ্ঠানিক ইবাদত আমাকে এসব মৌলিক বিষয়ে গাফিল করে রাখেনি তো? মৌলিক বিষয় দুর্বল হয়ে যায় যখন অমৌলিক বিষয় বেশি গুরুত্ব পায়। অমৌলিক বিষয়ে আলোচনার উত্তাপে মৌলিক তথা বড় বিষয় হারিয়ে যায়। মানুষ আনুষ্ঠানিক ইবাদতে মশগুল হয়ে মনে করতে থাকে তার দাসত্বের কাজ ঠিকঠাক মতো চলছে। এভাবে আমরা নিজেকে পরীক্ষা করতে পারি, নিজের হিসাব নিজেই নিতে পারি। এ হল ড্রাই রান, অর্থাৎ অনুষ্ঠানের আগে দুর্বলতা দূর করা, যাতে অনুষ্ঠান নির্বিঘ্নে হয়। যে ইবাদতে আত্মবিচার নাই, সে ইবাদত যার জন্য করা হয় আশঙ্কা আছে যে তিনি তা ইবাদত হিসেবে গ্রহণই করবেন না। এর প্রকৃষ্ট উদাহরণ হল সুন্নত ইবাদতকে ফরজের উপর মর্যাদা দেওয়া, নামাজের খুঁটিনাটিকে পারফেক্ট করার স্বার্থে ইমানদারদের মধ্যে অনৈক্যের আগুন জ্বালিয়ে দেওয়া, কিংবা আমানত, ওয়াদা রক্ষা, সঠিক পরিমাণে ওজন করা, ভারসাম্য রক্ষা করা ইত্যাদিকে সোম বৃহস্পতিবারের সওম পালন, শবে কদরে রাতব্যাপী কিয়ামুল লাইল পালন, খুব আগ্রহের সাথে শাওয়ালের সওম পালন ইত্যাদির চাইতে কম গুরুত্ব দেওয়া। আল্লাহ আমাদেরকে লাভজনক জ্ঞান অর্জনের তৌফিক দিন, সঠিক আত্মবিচারের তৌফিক দিন, আমাদের সংশোধন হওয়ার শক্তি দিন। আমিন।